দিকে ঠিক আছে,
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গরমে একেবারে অবস্থা খারাপ। আর এই দেখো কুকুরসোনাটা দেখো কি করছে ছোট কাকিমণির কোলে। কি হয়েছে বাবা?
ফোনের দিকে ফোনের দিকে ঠিক আছে।
দেখো দেখো দেখো, ফোনের দিকে দেখছে, ফোনের দিকে দেখছে। তো আমার এদিকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। আর ওই মাছ নিয়ে এসেছিলো মিন্টু, ও তো বাড়ি আছে, ও তো বাড়ি ছিল না, তো কালকে বাড়ি এসছে। তো সেই জন্য কাতলা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে। ছোটো ছোটো ইঁচড় চিংড়ি হবে আর মনে হয় কাতলা মাছ হবে। তো আমি মাছ টাছগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে চিংড়ি মাছ বেছে টেছে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে সব কাজ ফাজ হয়ে গেছে। আর ওদিকে তো তোজো সেই বাইরে গিয়েছিলো। আজকে তো পঞ্চম দোল, সবাইকে জানাই পঞ্চম দোলের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে আমাদের ওই মাঝদিয়ার বাড়িতে এই এতে কেউ খেলে না, ওই মানে যেটা তোমার ওই রং খেলা ওইটাতেই হোলিতেই খেলে এটা এই। আর এখানে এই টুঙিতে হচ্ছে এই পঞ্চম দোলে সব ভূত হয় একেবারে, রং খেলে একেবারে। কিন্তু আমরা তো ওরকম রং ফং খেলি না, আর এরা সব রং খেলে না কথা বলতে। আর ওই তোজো সেই বাইরে বেরিয়েছিল, কে ওর কোন ছেলে পিলে পুরো ভূত করে মাথায় চোখে মুখের মধ্যে পর্যন্ত রং চলে গিয়েছে। সে কি অবস্থা আমি দেখে সেই কিরম, আমি এক জায়গায় যাবি কালকে আবার আমরা চলে যাবো, এখনো Packing করা হয়নি, আজকে আবার প্যাকিংটাও করতে হবে সন্ধ্যেবেলায়। আমি বলছি বাবা কথা শোন, এমনি সে আগের বার যেতে গিয়ে সেই পায়খানা হয়ে গিয়েছিলো, পায়খানা বমি, তারপরে তোমার সেই কি বলে বমি তো না, ওই লুজ মোশন হয়েছিল, আর হচ্ছে তোমার ইয়ে জ্বর চলে এসেছিলো ট্রেনের মধ্যে, সে একশো তিন ধুম জ্বর। ওই জন্য আমার খুব ভয় লাগে। আর কালকেই চলে যাবো আর আজকেই সেই পঞ্চম দোল, তো সেই জন্য খেলবে ছেলে পিলে সবার সাথে খেলবে, তো একটু খেলবে। তো ওই যে ভূত হয়ে ওই ঘরে বসে আছে আমার ননদের সেই মিন্টু ভাইকে একটু ভয় পায়, আমাকে তো ভয় পায় না, তোজোর পাপাকেও অত ভয় পায় না, ওর পাপা একটু বাজারে গিয়েছে।
এই পাখি আয় তো, কই পাখি কই, পাখি কই? দেখো বাবা গুলু কি
কি শোনা, খেলবা তো, খেলবা তো, রং খেলবা তো, তুমি খেলবা তো, দেখো দেখো।
ফোনের দিকে ঠিক আছে।
তো সেই কারণে আমি বললাম যে একটুখানি খেলে নিবি, তারপরে পুরো একদম চান হয়ে যায়, এত ঘাম ঘামেও, গরম তো আমাদেরও লাগে কিন্তু আমরা অতটা ঘামি না, আর ও প্রচন্ড পরিমাণে ঘামে, তো ওইটুকু শরীরে এত গরম কোথার থেকে থাকে তোর। দিয়ে ওই যে ওই ফ্যানের তলায় ওই ঘরে বসে আছে, আমি বস। তারপরে দেখি এবারে এদিকে কাজ ফাজ সব হয়ে গেছে, আর রাখি হচ্ছে কোথায় গেছে, ও এসে তারপরে রান্না বান্না করবে।
না মাপবো মাপবো কই রে, আয় তো দেখি পাখিকে দেখে আসি।
আমি এঁচোড়টা বললাম কেটে রাখি, বললো না তোমার কাটতে হবে না, তুমি হচ্ছে আমি এসে কাটবো।
আয় এ পাখি আয় তো, কই পাখি কই, কই কই শুনু পাখি কই, শুনু
তো এসে কাটবে, দিয়ে তারপর রান্না বান্না হবে। আমি মাছ টাছ পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি। তোজো তোজোর অবস্থাটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখলেই বলবে। আর ওই যে বলছিল মামা হোলির ড্রেস এনে দাও, হোলির ড্রেস এনে দাও, দিয়ে মিন্টু ভাই আবার সবার জন্য হোলির ড্রেস নিয়ে এসছে, সাদা গেঞ্জি নিয়ে এসছে, তাই ওই পরেছে। অন্য একটা পরেছিল, সে দেখার মতো না একেবারে, কি অবস্থা পুরো একেবারে চোখের মধ্যে পর্যন্ত। দেখো তুমি যে দিয়েছে তার একটু তো হিসাব থাকার দরকার। এবার ছেলে পিলে আমার ওই বাড়িতে ধরো খেলিনি ওরকম ভাবে, ছেলে পিলে চোখে মুখে রং চলে গেলেও ধরো বিপদ, পেট খারাপ মিট খারাপ হলে আবার আর এক হবে। আমি আমারই রাগ ধরে যাচ্ছে। আমি দেখো তুমি যে দিয়েছে তার তো একটু হিসাব থাকার দরকার যে ছেলে ছেলে পিলে মানুষ ওইভাবে কেউ রং দেয়, মানে সে আবির রং ফং মনে হচ্ছে রং আছে কিনা যায় না, আবিরই তো দেখলাম। তো যাই হোক বেশিক্ষণ ইয়ে করতে দেবো না, একটুখানি খেলা টেলা করে নিই, আমরা একটু আবির টাবির খেলবো, রং ফং খেলবো না। দেখো তোজোর অবস্থাটা দেখো, তোজোর তো এই গেঞ্জি এখন পরলো, বড় হয়েছে গেঞ্জিটা, ওর মধ্যে ডালতে হবে না, আমি চর ইয়ে করে দিচ্ছি, একটুখানি আবির দিয়ে জল দিয়ে গুলে দিচ্ছি।
মামা জল ঢালবো।
দেখো অবস্থাটা দেখো, দেখে এদিক ঘোর, দেখো মুখের মধ্যে টধ্যে একটুখানি খেলে নিক, তারপর স্নান করিয়ে দেবো।
আরে ডালে না,
মাথায় ফাতায় একেবারে আবির ফাবির চোখে চোখ ফোক লাল হয়ে গেছে। দেখি হুম, এখানে দেখো প্লেটে সব কালারিং আবিরগুলো সাজিয়ে নিয়েছি, একটু পরে খেলবো, কারণ রাখি যেখানে গেছে একটু দেরি হবে। আমি এদিকে রান্না বান্নাটা একটু বসাই, মাছ টাছগুলো ভাজি। এই যে সবুজ আবির, বেগুনি আবির, হলুদ, এটা এই কালারটা কি কালার ঠিক বলতে পারছি না, এই যে লাল হচ্ছে কালারিং। তো এই যে ওর এখানে একটু আবিরগুলো দিয়েছি, বলছি তুই এই যে বাড়ির মধ্যে খেলা কর, রাস্তায় যেন যেতে যাস না, ভূত হয়ে যাবি কিন্তু আবার।
আরে মাম্মা আমি
যা
বাড়ি
যা, তারপরে ভূত হোক সঙ্গে সঙ্গে স্নান করিয়ে দেবো কিন্তু। এখানে এই যে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে কাতলা মাছ ভাজা হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি। এই যে এখানে এগুলো ভেজে নিয়েছি, এখানে আবার দিয়েছি আর একবার দিই। আর এই যে দেখো তোজো সোনাকে স্নান ধান করিয়ে আমি বললাম বাবা ঘরে বসে থাক, কারণ একেবারেই চান হয়েছে। আর দেখো সারা মুখে দেখা, মুখ দেখা, এদিকে তাকা বাবা, এদিকে তাকা, হাসবে না।
না হাসবে।
এই দেখো পুরো ভূত হয়ে রয়েছে এইটুকুনি বাচ্চা মানুষকে। আর ওই যে একটা বয়স্ক বুড়ো ওর গায়ে রং দিয়েছে, ওকে সেই কলার চেপে ধরে মারতে যাচ্ছিল, দিয়ে ওরা সব ছেলেপিলে বসে আছে, দেখছিস না তোরা সে পাগল নাকি, দিয়ে দিদি গিয়ে সে ঠেকালো। তাই বলো তাহলে ছেলেপিলে মানুষ দিলে হবে না? ও তো আমাদের ওখানে রাস্তায় গিয়ে লোকের দিচ্ছিল, ছেলেপিলেদের ওরকম কে মারে, গলার কলার চেপে ধরে বাড়ির উপর এসে মারছে। দিয়ে তারপরে দিদি দেখলো, দিয়ে তারপরে আমি গিয়ে বলছি তা ছেলেপিলে মানুষ রং দেয় নাকি, বড়রা দেয় নাকি, ওরকম পাগল নাকি, ওই জন্য ওরকম করে মারতে যাচ্ছে। ওর ছেলেপিলে ওখানে বসে আছে, তোরা কি মজা দেখছিস নাকি, ছেলেপিলে মারছে ধরবি তো তোরা। আর এই যে দেখো আবিরগুলো সব প্লেটে সাজিয়ে নিয়েছি সুন্দর করে গালে টালে লাগিয়ে, এই যে সব একটুখানি ফটো টটো তোলা হবে, দিয়ে তারপরে স্নান করে নেবো। রং ফং সব খেলি না, তুমি খেলো নাকি রং? সব রং কেউ খেলে স্কিন বলো দিনি, ওই ডলে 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 ছাল চামড়া কেউ তোলে। ওই দেখো, ওই দেখো রাজটার দেখো কি অবস্থা, দিবা একেবারে ডলে ডলে দেখো। ই বাবা কি এই তোর কি অবস্থা, উঠবে এখানে আয় দেখাই তোর একটু আয়। দিবা ঘষে ঘষে একেবারে যেমন ভূত হয়েছে। চলো দেখি, চলো।
চলো
বাবা আছে না ঘরে? বাবা একটু আসেন, আবির দেবো পায়ে, বাইরে আসেন, বাইরে আসেন। তাহলে আমি দেখছি না পায়ে কি মেয়েটাকে নাকি দেখা।
এরা চান করার সময় যদি ক্যাকা করিস ভূমি, তোর মা দেখে তুই দেবে। আমার মাটা আবার বাড়িয়ে দিল।
বাড়ি যাবে না
বাড়ি বাবা দাঁড়াও, আমি একটু দিয়ে দিই আমি।
মা তাহলে দেখো।
বয়স্ক মানুষ।
দাঁড়াও, আমি সবই দিয়ে দিই।
একটু বাতাস নিচে এত গরম পড়ছে, বাপরে বাপ।
হ্যাঁ কি আসো একটু, দাঁড়া দিদি, দিদি দেখি দিদি
তোকে ফোন করেছে দেখ।
দেখো মুখে দেখো, আমার তোর মেয়েরা যা দিয়েছে দেখ। দাও দাও, ও মাথায় দিয়ে দিল রে।
এই এদিকে
লাল লাল আমরা রান্না করবো। ও রান্না করতে পারে, আগে কি দিয়ে নি তারপরে রান্না।
এগুলো দাও, এগুলো একটু দিয়ে দাও, ফটো তোলার ভালো।
ওই দেখি হ্যালো,
আরে বুড়ি দাও, বুড়ি বুড়ি
ওরা জায়গা আছে।
বুড়ি
হ্যালো,
বুড়ি।
কোনটা বললাম ফোন কর তো, বললাম তো দু ঘন্টা পরে দেবো, এখন কি দু ঘন্টা হয়নি ওদের?
দেখি এসো, এই রাখি আসো, দেখি শোনা তোমার দিদি আসো।
যা ফোন কর। এই
না আমার দিতে হবে না, পায়ে দিতে হবে না, হ্যাঁ পায়ে না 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 পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না, হট গালে দিও।
তোমার একটু দিয়ে দিই, যা মিন্টুর কাছে আছে অরূপের নাম্বার।
যায় যায় এবার পায়ে কি।
ও বৌদি বাইরে আসো একটু, তোমার দিয়ে দিই। আমি রান্না করবো, অল্প করে দাও।
আসো আসো, হ্যাঁ ঠিক আছে, অল্প করেই দেবো, আসো।
রান্না তো করতে হবে না। হ্যাঁ তাড়াতাড়ি রান্না করে নাও, দেবে সব।
কি করেছিলি? রান্না তো করতে হবে না।
এই তুমি বাড়ি বাইরে বেরোবো না, তো রং মাখিয়ে বলো।
হ্যাঁ priyanka,
রং
বললাম তো যে তুমি ঘরে দরজা স্যান্ডেল পরে ঘরে দরজা দিয়ে
আমার হাতে তো আটা, আমিও তাই বলেছি প্রথমে যে হচ্ছে তুমি
পড়াই করবো। চলো ওই কাকিমা কাকা একটু দিয়ে দিই, যে কটা ফটো মটো তুলে আয় দিশা একটু আয়।
এই বৌদির গালে দিলাম।
কালকে ঝামেলা হয়ে যাবে আমার কাকিমা।
হ্যাঁ তোমার দেবে, কারণ ছেলে পিলে বুঝতে পারছো তো, দেবে
হ্যাঁ বড় বৌদি বলে কথা, তখন আবার বড় বড় বৌদি থাকে না।
থাকে না কোনোবার।
চল বন্যা কোথায়, ওর একটু দিয়ে দিই।
হ্যাঁ তাহলে পরে দিবে তুমি। দাও ভূমি থেকে দেখো,
বন্যা
আমরা এই করবো বাবা ঠান্ডায়। দাঁড়াও ঘুমিয়ে নি।
এরা দেখো কেমন রং খেলেছে, এই যে ভূমি, রাজ, মৌনি, এদের চেনা যাচ্ছে কারণ এই উঠবে তোদের এই।
কদিন কদিন
আর ওই যে দেখো, আর এই যে বর্ষা, বন্যার বোন, দেখো কি অবস্থা।
এটা ধর,
এই যে দিশা, এদের চেনা যাচ্ছে না। আর ওই যে দেখো সব ভূতগুলো বাইরে, সব ভূত সেজে একেবারে। ছেলে পিলেও আছে পাড়ায়, বল অনেক, কত হবে তাও চল্লিশ পঞ্চাশটা তা হয়ে যাবে তাই না?
তো এই যে আবির খেলা হয়ে গেল, আর রং ফং খেলবো না, অবশ্য রং খেলেছে তো একটুখানি পরে স্নান করে নেবো। তো যেহেতু স্নান ধান করিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছি, আমি বাবা তুই বেরোস না, হচ্ছে ও ঘরে বন্দুক নিয়ে খেলা করছে, দিদি যে বন্দুক দিয়েছিল। আর সোনা ওই পাড়ায় কাদের দিতে গেলো, আমাকে বলছিলাম যে আমি আর যাচ্ছি না, তো দাদাও বারণ করে দিল, বললো যেন তুমি যেও না, তাহলে সব রং দিয়ে দেবে, তখন আর দিলে আর মানা করা যাবে না। সেই জন্য আমি একটুখানি পরে স্নান ধান করে, ওরা সে পটল রং, মাথা ফাটা রং মেখে সব ভূত হয়েছে বাবা। আমি ওরকম রং মং খেললাম, আমি রং ফং দিলে কিন্তু তুমুল ঝামেলা অশান্তি বেঁধে যাবে, কারণ আমি ওসব পছন্দ করি না। তো যাই হোক আবির খেলে নিয়েছি একটুখানি, দিয়ে তারপরে ওই যে তোজোর মুখে চা সেই শুকলা দিয়ে ডলে ডলে ওঠে, রং ফং খেলা তো না শরীরের কষ্ট বলো, স্কিন ফিন খারাপ হয়ে যায়। তো সেই জন্য কি করবো, উঠলো না, ওই রং না ওর মধ্যে মনে হয় রং মেশানো ছিল না কি কি জানি, আগের দিন ওরকম হয়েছিল। আসলে ও ঘেমে যায় তো আবিরটাই পুরো স্কিনের সাথে মিশে রং হয়ে যায়। দেখো দেখো ছেলে পিলে মানুষ কি করছে ওরা সব। তো দেখি একটুখানি পরে একটুখানি বসে নি, এবার দিয়ে দিয়েছি সবাইকেই মোটামুটি, কাকা নেই, কাকাকে ওই জন্য দিতে পারিনি। আর বন্যা হচ্ছে ছেলেকে ঘুম পাড়াচ্ছিল পুচকেটাকে, ওই জন্য ওকে আর দিইনি, একটু পরে দিয়ে দেবো ওকে। দিয়ে তারপরে একটুখানি পরে স্নান ধান করে নেবো। যদি কেউ দিতে চায় বলবো আমার আবির আছে, এখান থেকে দাও ভাই, তোমাদের আবির মাখা যাবে, ওর মধ্যে রং ফং মিশিয়ে রাখবে তোমরা। হয়েছে বাবা বলো, এখনো শেষ হয় এত তাড়াতাড়ি?
মামা এখনো শেষ।
ওদের দেরি হবে শেষ করতে, ওরা টাইম লাগাবে। ইয়ে স্নান ধান হয়ে গেল। আর এই যে আমার এই নাকের এখানটায় আর এই জায়গাটায় ঘষে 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 তাও উঠলো না, কেন কি জানি আবিরের সাথে কোনো রং ফং ছিল, আবির তো মেখেছি তাও উঠছিল না কেন কি জানি, অনেক ঘষেছি তাও এখানটায় লাল হয়ে গেছে, উঠলো না, একটুখানি আছে থাক উঠে যাবে ওখানে, হুম হতে পারে।
আরে তুমি মনে হয় মামা রোডের সাথে না রং আবিরটা না রং মিশে গিয়েছে।
তো স্নান ধান করে নিয়েছি। আর ওদিকে সব এখনো সব ছেলেপিলে সব খেলছে। আর ভূমি, মৌনি, রাজ ওদিকে স্নান, রাজ গিয়েছে ঘাটে, এসে বিলে গেছে কখন। এই এসেছে সোনা বাড়ি রাজ, যাও তো, সেই গিয়েছে সেই দু ঘন্টা মনে হয় হয়ে গেল, দেখো এখনো সেই জলের মধ্যে ঝাঁপড় ঝুটছে।
না।
এত ইয়েরা দুষ্টুরা, একটা ছেলে পিলেও কথা শোনে না, সব কটা এ ওটা পাল্লা দেবে এক একজনের, সব কেউ কমা না, সব কটা সমান। তো যাই হোক স্নান ধান করে নিলাম। তোজোকে তো অনেকক্ষণ আগেই স্নান করিয়ে দিয়েছি, তো ঘরেই বসে আছে, কারণ ওইসব রং ফং দিতে আসছে, আমি ওসব মাখবো না, আমি বলে দিয়েছি আমার ওসব ভালো লাগে না, সেই কারণে স্নান ধান করে ঘরেই বসে আছি। বাইরে গেলেই আবার সব ভূত করে দেবে। আর খাবার যখন খেতে যাবো একবারে এই ঘরে নিয়ে চলে আসবো, তোজোকে তোজোর ভাতও এই ঘরে নিয়ে বেড়ে নিয়ে এই ঘরে চলে আসবো, না তো ওই দিকটাই সব ছেলেপিলে আসছে, কে কখন দিয়ে দেবে, সব বলছে বৌদি হয় যখন তখন দিয়ে দেবে, তখন আর কিছু ইয়ে করা যাবে না। আমার তো আমার স্নান ধান হয়ে গিয়েছে, যদি কেউ দেয় বলছে দিলে আর তখন বারণ করা যাবে না, সেই জন্য ঘরের মধ্যে থাকো, বেশি বেরোতে হবে না। ওই তোজোর যখন খাওয়াবো দুটো পাঁচ বেজে গেছে, দেখি আমি তোজোর খাবারটা নিয়ে ঘরে চলে আসি। আর আমাদের Packing ট্যাকিং কিচ্ছু হয়নি, কালকে ট্রেন আমাদের, আজকে অন্যবার সকালবেলাতেই করে নিই, আজকে যেহেতু রং খেলা সেই কারণে হচ্ছে করা হয়নি, বিকেলবেলা একবারে সব। আর আমার শ্বশুর মশাই এবার আমাদের সাথে যাচ্ছে। একবার তো যখন সেই ঝুনির আগে ছিল, ঝুনির বিয়ের এক বছর আগে, তখন হচ্ছে বাবার জন্য টিকিট করা হয়েছিল, কিন্তু সেই টিকিট ক্যান্সেল করে দিতে হয়েছিল, উনি যেতে চায় না। এবারও সেই আমাদের যখন টিকিট করে তখন জিজ্ঞাসা করেছিল, বলেছিল যাবো না, দিয়ে তারপরে পরে আবারও জিজ্ঞাসা করেছিল, দিয়ে বলেছিল ঠিক আছে যাবো, সেই জন্য তোজোর বাবা টিকিট করেছে। দিয়ে এখনও সেই না যাওয়ার ইচ্ছা, আসলে এখানে খোলামেলায় থাকে তো সেই কারণে। আচ্ছা তাও তো যেতেও তো হয়, ওটাও তো একটা নাতি, আমাদেরও তো মনে হয় যে দুদিন এসে থাকবে, তো উনি যেতে চায় না বাড়ি ছেড়ে। সেই আগের বার তো সেই কি ইয়ে বলছে যদি যেতে হয় আমি তাহলে ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে যাবো। আমি বাবা থাক, দরকার নেই, অত জোর করে ভালো লাগে না। সেই জন্য তারপর থেকে আমি আর কোনোদিন বলিও নি আসার কথা। তো এবার আসার আগে তাও জিজ্ঞাসা করেছিলাম আসবেন তাহলে, তখন বলেছিল আসবো না। তারপরে তোজোর পাপা জিজ্ঞাসা করেছিল, দিয়ে বলেছিল ঠিক আছে যাবো, সেই জন্য টিকিট করেছে। দিয়ে এবারও সেই না হলো না হলো, আমার বাবার সাথে এবার বলেছে বিআই মশাই টিকিটটা ক্যান্সেল করতে পারলাম না, টিকিটটা ক্যান্সেল করতে পারলে ভালো হতো। তোজোর পাপার সামনে বলার সাহস পাইনি, কারণ প্রতিবার বলো ওরকম টিকিট করা আর ক্যান্সেল করা কেমন একটা ব্যাপার না। আর গেলে কি হয়েছে, কোনোদিন কোনো জায়গায় ঘুরতে যায়নি, একটু মথুরা বৃন্দাবন হরিদ্বার ঋষিকেশ টুকটাক জায়গা, ইন্ডিয়া এই দিল্লির কিছু কিছু জায়গা সব ঘুরিয়ে দেবো।
আমি বাইরে বেরোতে পারছি না।
যেতেও তো হয়। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিল, আমার মা বাবা তো আমার বাইরে যেত না, ফ্যানটা চালা ঘেমে গেছিস, ফ্যানটা চালা।
মামা, আমি বাইরে
আমার শাশুড়ি মাও যখন বেঁচে ছিল তখন কত করে বলা হয়েছে। আমার মা বাবা তো আমার বিয়ের এক বছর পরে আমার মা বাবা আর আমার বোন, আমার বোন তখন চাকরি পেয়েছিল না, ওরা সবাই মিলে ঘুরে এসেছিল, সব জায়গায় ঘুরে এসেছিলাম, মথুরা বৃন্দাবন হরিদ্বার ঋষিকেশ তাজমহল আর দিল্লির সব জায়গা। তো আমার শ্বশুর শাশুড়ি ঠিক আছে বেশি কথা কম বল, দিয়ে তারপরে আমার শাশুড়ি মাকেও বলা হতো, উনি যায়নি।
আর একটা গুলির জন্য তো প্যাকেট খুলে রাখতে হয়।
তো শ্বশুরমশাইকে বলছি চলেন, বলছে বাড়িতেই যা মথুরা বৃন্দাবন দেখছে আর গিয়ে কি হবে। আমি বলছি ও বাড়িতে হতেই থাকে, বাড়িতে সব একসাথে থাকলেও হয়, অত ভাবতে গেলে হবে না, বাড়ির মথুরা বৃন্দাবনও চলতেই থাকবে, চলেন একটু ঘুরে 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 টুরে আসবেন, এক জায়গায় সবসময় ভালো লাগে, একটু গিয়ে থাকলেন, তারপর আবার কিছুদিন পর আবার চলে আসলেন। আমি ঠিক আছে চলেন, কিছুদিন থেকে মন খারাপ লাগলে তখন আবার চলে আসবেন। তো যাই হোক, তো এবার ওই জন্য আমাদের সাথে যাবে। আর বিকেলবেলা Packing ট্যাকিং করা হলো, বাবারও জামা কাপড় টাপড় জামা প্যান্ট ট্যান্ট সব যা যা নেওয়া সব একবারে সকালবেলায় অন্যবার করা হয়ে যায়, কিন্তু ওই রং খেলার জন্য আর হলো না, সেই জন্য সব ছেলেপিলে রং খেলবে আর জিনিসপত্র সব Packing করতে হবে, তো সেই জন্য বিকালবেলা একবারে করে নেবো সব। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো জোয়ার আমি এই ঘরে বসে খেলাম। দিদি বললো, মানে আমার ননদ বললো যে তুমি ওই ঘরে ভাত নিয়ে চলে যাও, কারণ এই সময় সব রং ফং দিতে আসে, ওই জন্য তালা দিয়ে আমার আর তোজোর ভাত এই ঘরে নিয়ে চলে এসেছিলাম। আর তোজোর পাপা সেই রং খেলে খেলে এখন আসলো, দিয়ে তারপরে ওই ঘরে খেতে গেলো, স্নান ধান হয়ে গেছে। ওই ঘরে বাবা দিদি তারপরে হচ্ছে তোজোর পাপা সব ওরা খাচ্ছে, আর আমি এদিকে তোজো তোজো তোজোর ভাত আমি নিয়ে এসেছিলাম। দিয়ে তারপর দিদি বলছে ওই পাশের বাড়ি থেকে কে একজন আসছে, তুমি তোমার ভাত নিয়ে চলে যাও, না আর বেরোতে পারবো না। সেই জন্য আমার ভাতও নিয়ে চলে এসেছিলাম। দুজনের ভাত এই ঘরে খেয়ে নিয়ে বাসন টাসন মেজে উঠো টেটো মুছে আমি আর ওই ঘরে যাইনি, নয়তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন টাসনগুলো আমি মাজি। আমি বলছি ওই ঘরে আর যাবো না, এই ঘরে বাসন যা হয়েছিল তোজোর আর আমার মেজে নিয়েছি। তো চলো দেখি এবার একটু শুই, গরম লাগছে প্রচন্ড।
যাস নে বাবা যাস নে, ও বাইরে যেতে যাচ্ছে। আর রাজকেও, রাজ আর সোনাও বলছিল যে পাশের বাড়ি একটা আছে এই ননদ হয় নন্দাই আর কি, ও প্রত্যেকবার রং দিতে আসে, ওই জন্য সোনা বলছে আমি তালা দিয়ে রেখে দিই। আর ভূত করে হচ্ছে রাখিকে, রাখি মাখে, রাখিকে মাখাই, আর সোনাকেও কেউ দেওয়ার সাহস পায় না, ও মাখে না রং ফং, ওকে দেওয়ারও কেউ সাহস পায় না। রাখি মাখে, সেই জন্য রাখিকে সবাই মাখায়। তো সেই জন্য পাড়ার সব ছেলেপিলে সব একটু আগেই এসেছিলো, ওকে দিয়েছিল। আমার ওসব বাবা ওসব দূরে, তো সেই কারণে আমি ঘরে চলে এসেছি, তালা দেওয়াই আছে। দিয়ে তোজোর বাবা বলছে তালা দিয়ে রাখতো না, বলছি বলা যায় না, মিন্টু কখন আবার আসবে তখন দিয়ে দেবে। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কেউ দিতে পারবে না, এবারে ঘুমায়। ও বলছিল রাত সন্ধ্যেবেলা হলে দেবো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো তোমার, দাঁড়াও। তো এখানে এই যে জিনিসপত্রগুলো সব বার করছি, সব Packing করতে হবে। এই যে বাবারগুলো সব উল্টো পাল্টা করে ভাঁজ করা ছিল, সব ও আবার ঠিক করে ভাঁজ করলো তোজোর পাপা।
যাবা নাকি আমার যাবা?
না
যাবা আমার সাথে?
এই জলের ঢপ ছাড়িয়ে নিয়ে যেতে পারো।
এই ঢপটা না ইয়ে ধুলো দিয়ে আসতে হবে
ইয়ে করো, ওটা ইয়ে করো, ওগুলো সব বার করলাম। একটা ভালো শাড়ি নিয়ে যাচ্ছে, আমার তো বিয়ে থাওয়া যদি হয়, সব তো এখানেই থাকে, সব এখানে, এখানে একটা নিয়ে যায়, বিয়ে টিয়ে যদি বাদে বা কিছু হয়, তাছাড়া সব এখানে।
শাড়ি সব এখানে?
আর এই যে নতুন, হ্যাঁ আর এই যে নতুন এটা, এই দুটো কেনা হয়েছে, এই দুটো কিনেছি নতুন।
হ্যাঁ, একটা দুটো না নিয়ে গেলেও তো হয় না। এবার
হুম, তো এই যে জিনিস টিনিস সব প্যাক করা হচ্ছে,
সব তুই ঘেমে গেছিস?
অর্ধেক ভরা হয়ে গেছে, আর যেগুলো সব আলনা থেকে নিলাম, আর দু একটা জিনিস আলমারিতে আছে, ওগুলো বার করতে হবে।
কোথায় ছিলি? যা বস,
আর ওই যে ওখানে একটা প্যাকেট আছে, ওর মধ্যে সে অনেক কিছু জিনিস আছে।
কোথায় ছিলি তুই? ঘেমে গেছিস? আমার মোবাইল হাত দিবি না।
তো চলো,
গাড়ি দেখবো ভেঙে যাবে।
এই তোর গাড়ি নিতে হবে এখানকার? রিমোট গাড়ি নিয়ে যেতে হবে?
গাড়ি নিবি?
হ্যাঁ, নিয়ে যেতে হবে। বাবা, আমি বলছিলাম যে নতুন বাইক কিনবো। দেখবো গাড়ি ভেঙে যাবে, গাড়ি ভেঙে যাবে একটু পরে।
শুধু এই চুড়িদারটা আমার পরা হয়নি তো গরমে, তাছাড়া সবগুলো পরা হয়েছে। এই এক চুড়িদার পরে পরে বেশি জায়গায় যাওয়া হয়েছে, অনেক জায়গায় যাওয়া হয়েছে না, বেশি তো আনিনি, পাঁচটা মতো নিয়ে এসেছিলাম বাইরে পরা, পাঁচটা তো লাগবেই, তার মধ্যে শুধু ওটাই পরা হয়নি, আর সব পরা হয়েছে। তো যেমন ফুল হাতা জামা টামাগুলো সবই ইউজ হয়েছে, কারণ ঠান্ডাও ছিল, তাও ভালো যে এক দুদিন পরতে পেরেছে, নয়তো কষ্ট করে এনে যদি সেই টেনে টেনে বাড়িয়ে নিয়ে যেতে হতো তাহলে আবার একটু নরম হতো, কিন্তু পরেছে, সবগুলো পরেছে, ফুল হাতা জামা হাফ হাতা জামা সবই পরেছে।
হলুদ, এবার হলুদ নেবে।
তো এই যে আর তোজোর এখানে এই যে একটুখানি মোবাইল দিল, কারণ এই কারণে ও বাইরে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঘেমে টেমে চান হয়ে গেছে, ওই জন্য একটুখানি গাড়ি ভিডিও দেখছে, আমি দেখে নে যা, এমনিতে তো দেওয়া হয় না মোবাইলে, দেখেও না, সেই কারণে কখনো কখনো সুজল ঠাকরাল বলে একজন আছে কমেডি ভিডিও করে, ওর ভিডিও এক দু সময় যখন আমি রান্না করি, এই খাওয়া দাওয়া করে বাসন মাজি, ওই তখন দু চার মিনিট একটু দেখে নেয়, তাছাড়া তো দিই না ওকে মোবাইল।
দেখো তো ঘেমে শুকিয়ে দাও।
হুম মুছিয়ে দিলাম তো, ঘামে ছেলেটা অতিরিক্ত ঘামে। বললাম বেরোস না বাবা, ঘরে থাক, নাই তো ঘেমে টেমে যাবি। নাও ইয়ে করো, আমি আলমারিটা খুলি দাঁড়াও।
আরে রং খেলে কেমন আনন্দ পেয়েছো? বাবা,
কিন্তু বেলুন মারতে পারিনি।
হ্যাঁ সে বেলুনগুলো তুমি তো সে ছিলেই না বাড়ি,
না বেলুন তো ফুলানো বেলুনই, কালকেও দু প্যাকেট নিয়ে এসেছে বেলুন আমি কুড়ি টাকা দিয়ে।
তো সে কই সেসব?
রং টং কালো করে দিয়েছিলাম তো আমি।
তোজোর এগুলো সব লেগেছে, শুধু আমাদের ওই ওইটা পরা হয় না, তোমার ওই দু একটা জামা প্যান্ট পরোনি। ব্যাগ দুটো ভালো করে Packing করা হয়ে গেছে, যা যা জিনিস দুটো ব্যাগেই চলে এসেছে। আর এই যে তোজোর পাপার ল্যাপটপের ব্যাগ আছে, টুকটাক জিনিস আছে এগুলো পরে যাওয়ার। আর এই যে এর উপরে কিছু কিছু জিনিস আছে আমার এই ব্যাগে, যেগুলো লাগবে সব নিয়ে নিয়েছে, টুকটাক জিনিস আছে, কালকে ভরে নেবো সকালে। আর তোজোর পাপার ল্যাপটপের ব্যাগ আছে, আর আর একটা খাবারের ব্যাগ, আমার মা ওই বাড়ি থেকে খাবার দেবে, আর একটা ব্যাগ হবে, বাস এই। আর এদিকে Packing ট্যাকিং তো হয়ে গেল, দেখতে দেখতে কোথা দিয়ে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না, এদিক ওদিক সেদিক ঘোরাঘুরি অনেক হয়েছে এবার, তো দেখতে দেখতে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না, আবার চলে যাওয়ার পালা। তো প্যাকিংও হয়ে গেল, কালকে ট্রেন। ভীষণ গরম, ভীষণ গরম, কি আর বলবো। আর রাখিরা গেছে মেলায়, রাখি, মিন্টু ভাই, ভূমি, মৌনি আর রাজ, ওরা সবাই মেলায় গেছে। এখানে পাশেই ঘোষপাড়ায় মেলায় হয়, মেলা হয় মানে রং দোলের মেলা আর কি। এখানে বললাম না পঞ্চম দোলেই সব খেলে, তো সেই কারণে সেখানে গেছে মেলায়। আর রং কেউ দেয়নি, বিকেলবেলায় ঘুম থেকে উঠলাম, তারপরে ওরা কেউ দেয়নি রং, ঠিক আছে রং ফং না খেলাই ভালো, বলছিল দিয়ে দেবো, মনে হয় এমনি ভয় দেখাচ্ছিল মনে হয়, কিন্তু দেয়নি কেউ, ঠিক আছে। আর হচ্ছে তোমার সেই জন্য আর ওরা মেলায় গেছে বলে ওইদিকে ভাত চাপিয়ে দিয়ে আসলাম। আর বাবা সিঙ্গারা নিয়ে এসেছিলো, তোজোর পাপা যে বাজারে চলে গেছে, নয়তো বাজারে টাজারে গেলে সিঙ্গারা চপ এটা ওটা নিয়ে আসে সন্ধেবেলা। তো আজকে Packing ট্যাকিং করছিলো বলে সেই জন্য আর যাওয়া হয়নি, তাই এমনি চা খাওয়া হয়েছে। তো বাবা গিয়েছিল, আমার শ্বশুরমশাই, তো উনি আবার সিঙ্গারা নিয়ে আসছে, ভেবেছে সব বাড়িতে আছে, নয়তো তোজোর পাপাই নিয়ে আসে, তো সেই কারণে সিঙ্গারা নিয়ে এসেছিলো, আমরা খেলাম, দুটো সিঙ্গারা খেয়েছি, তোজো একটা খেলো। তোজোর আজকে সন্ধ্যেবেলা দুধ দেওয়া হয়নি, কারণ দুধ দিয়ে গিয়েছিল না ঘোষ, সেই কারণে মানে যার কাছ থেকে দুধ নেওয়া হয় রং দোল বলে, সেই জন্য দেরি করে এসছে অনেক, ওই জন্য ওকে বিস্কুট দিয়েছিলাম, ওরিও বিস্কুট দিয়েছিলাম, খেয়েছিল। আর ওই সিঙ্গারা খেয়েছিল একটা, সিঙ্গারা খেলো একটু আগে, বাবা নিয়ে এসেছিলো। তো চলো Packing তো হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। চলে যাওয়ার পালা, Packing কমপ্লিট। আর শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই আমাদের সাথে যাবে, বেশ ভালোই লাগছে। বাবার জামা কাপড়ও সব নেওয়া হয়ে গেছে। ভিডিওটা এখানে রাখছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.